দীর্ঘ তেষট্টি বছর জিন্দগির মধ্যে তেইশ বছরে জিবরিলে আমিনে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামের উপরে সময়ে সময়ে আয়াত হল নাজিল করছেন। সমস্ত আয়াত হল একত্রিত করিয়া ত্রিশ পারা কোরআন শরীফ হয়েছে। হোক সুবহানাল্লাহ। আর এই ত্রিশ পারা কোরআন শরীফ যারা মুখস্থ করেন, যে ডিপার্টমেন্ট মুখস্থ রাখা হয়, এটা হল হাফিজি। সবচেয়ে কঠিন, আমার দৃষ্টিতে সবচেয়ে কঠিন একটা বিষয় হল হাফিজি। যে সমস্ত ছাত্রগুলো কোরআন শরীফ মুখস্থ করেন, ছোটো ছোটো বাচ্চা আমরা দেখি এই সিনার ভিতরে সারা ত্রিশ পারা কোরআন শরীফ আল্লাহ ডালিয়া দেন, কুকা সুবহানাল্লাহ। আর এই কোরআন শরীফ ফোনওয়ালা যে ছাত্র, তার দাম কেমন মাতই না আপনারা? ইনো আমি আর খোয়া লাগবো নি, যেহেতু আপনারা ইনো শিক্ষিত মানুষ। যে ছাত্রর ভিতরে ত্রিশ পারা কোরআন শরীফ ঢুকাইছে, এই ছাত্র কি সাধারণ কোনো ছাত্র? এই ছাত্রর সম্মান আছে না নাই? এই ছাত্রর প্রতি আল্লাহর দয়া আছেন না নাই? খোকা, আল্লাহর দয়া ছাড়া, আল্লাহর দয়া ছাড়া এই কোরআন শরীফ সিনার ভিতরে ঢুকানি সম্ভব নাই। আল্লাহর মায়া হয়েছে কি আমরা যারা আইছি আমরা আইতাম পারছি, যারা এখন আইতাম পারছি না আল্লাহর হুকুম হয়েছে না, এখন আইতাম পারছি না। আর একটা শাহল গাড়িয়া ওয়ান থেকে দাখিল দশম শ্রেণী পর্যন্ত, এটার হয় আপনার আলিয়া শাখা। এই দুইটা শাখা খাইরুন্নেসা হাফিজিয়াম, খাইরুন্নেসা আল্লাহর এক বান্দির নাম, যে বান্দির আওলাদ আজকের এই মাহফিলের সভাপতি, মাদ্রাসার সভাপতি, এই বান্দির নামর পিছনে লাগানি হয়েছে হাফিজিয়া, আর একটা লাগানি হয়েছে সুন্নিয়া, আর একটা লাগানি হয়েছে দাখিল মাদ্রাসা। হোকা সুবহানাল্লাহ। এই মাদ্রাসাটা এই এলাকার লাগি একটা দুজখ। মাতুইতে আপনারা আপনারা উত্তর দিবা, ইখান দুজখ নি বাদ দেওয়া কোনো জায়গা নি কেন? এই মাদ্রাসা এই এলাকার লাগি একটা নাজাতর এক ব্যবস্থা। হোকা সুবহানাল্লাহ। মাদ্রাসার কোনো ছাত্র রাস্তা মুখা যদি আটকিয়া যায়, জান্নাতর ফেরেস্তা হলে এই ছাত্রর ফাওয়ার নিচে কার্পেট বিছাইয়া দিন। হোকা সুবহানাল্লাহ। এখন আমরা চাই না যে আমার হুয়ার ফাওয়ার নিচে জান্নাতর কার্পেটটা পড়ুক, মাতুই না। আলিমর বাপ হওয়া সবর ভাগ্য নাই, হাফিজর বাপ হওয়া সবর ভাগ্য জুটে না। এটা যার সোনার কপাল তকদির। আপনি যখন আলিমর বাপ হইছেন আপনার জানাজার মরার পরে লাশ খুয়াই দুয়াইব, বেনমাজে দুয়াইছে নি? মাতৌকা বেআলিমে দুয়াইছে নি? অজানা মাইসে দুয়াইছে নি? অজানা মাইসে দুয়াই লাশ দুয়াইলে ত্রুটি থাকে। আলিম লাশ দুয়াইব, মায়া করে দুয়াইব নি না দুয়াইতো নাই? খাফন লাগাইব, জানাজার নমাজ পড়াইব। হাইরে সোনার কপাল রে, যখন জানাজার নমাজ পড়াইয়া আল্লাহর দরবারে যখন এই ছেলেটাই হাত তুলিয়া কইব, আল্লাহ এই বাবার উসিলায় আজকে আলিম হইছি, এই মাদ্রাসার উসিলায় আলিম হইছি, এই এলাকার মানুষের লজিঙ্গর খাবানির উসিলায় আলিম হইছি, আল্লাহ ওসব মানুষে আমার পিছনে মেহনত করছেন আর আলিম হইছি, আল্লাহ তুমি আমার বাবারে আজকে মাফ করে দিলাও। যদি চকুর পানি নাকর নিচে ছাড়ি দেয়, আল্লাহর রহমতের দরিয়ায় জোশ মারি দে, হোকা সুবহান আল্লাহ, হোকা আরো জোরে হোকা সুবহান আল্লাহ। আল্লাহর নাম রহমান রহিম। তো আমি একটা আয়াতে কলিমা তিলাওয়াত করছি আর একটা ছোট্ট একটা হাদিস শরীফ পড়ছি, ইলা তো ইলিম নাই আমার, বুঝাইতাম পারতাম নাই। এরপরে যা আল্লাহ তৌফিক দিন। প্রত্যেকটা মুসলমান নর এবং নারী, পুরুষ এবং মহিলার লাগি শিক্ষা অর্জন করা ফরজ। নামাজ জিলা ফরজ, শিক্ষা অর্জন করা ওরা ফরজ। এখন কতখান শিক্ষা, মুফতি হওয়া লাগবো, মাস্টার্স পাস করা লাগবো, বড় কামিল হওয়া লাগবো, অতখান নি জি না। যে শিক্ষা অর্জন করলে জীবনযাপন হালাল উপায়ে, পাক পবিত্র উপায়ে, নামাজের মাসলা মাসাইল সব কিছু হালাল হারাম সব কিছু বাঁচিয়া জানার নাম লিখে দিয়া শিক্ষা। এখন সময় খুব কম, আমি বাক্কা সময় মাতলাম অনেক। ছোট এক বাচ্চাটা যদি আপনি জিকাইন যে আজকে ঘুমতে উঠিয়া তুমি কিতা করছো, কইব ওটা ওটা কাম করছি। জিগান যদি হেরে দিয়া বলে মোবাইল কত সময় দেখছো, কইব আধা ঘন্টা, এক ঘন্টা, দুই ঘন্টা দেখছি। জিগান যদি কিতা দেখছো, উত্তর আইব নাই জনা মাতুক আপনারা, কিতা কার্টুন, অতখান বাচ্চা কার্টুন, এক ঘন্টা হে কার্টুন দেখছে, দুই ঘন্টা কার্টুন দেখছে। জিগা ওই বললে কার্টুন দেখছ নাম কৌসাইন, যতটা দেখছে হলটির নাম ইহা কইতে পারবো না, পারতো নাই। মাঝে মাঝে নাটকও দেখে, নাটকের নাম কইতে পারবো, কার্টুনের নাম কইতে পারবো, আরো বহুত কিছু আছে কইতে পারবো। কোন যদি কইন খসাইন আত্মাই হয়তো এ দুষ্টা খার মাতৌকা, উস্তাদর দোষ, মাদ্রাসার দোষ, সহদি সাবর দোষ, খার দোষ? মা বাবা। ইলা বাচ্চেন আসুন নি না নাই আপনারা হুকা কম না বেশি? এখন আপনারা স্বীকৃতি হচ্ছে না, আমি ইচ্ছি না। ও এই জিনিসটা দূর করতে হইলে এই মাদ্রাসাত দেওয়া লাগবে না লাগতো না? আত্মা হেয়াতু শিখাইতে হইলে, নামাজ শিখাইতে হইলে, কোরআন শরীফ শিখাইতে হইলে, আলিম বানাইতে হইলে, মুফতি বানাইতে হইলে, হাফিজ সাহেব বানাইতে হইলে এই এলাকার মধ্যে একটা বেহেশতর এক বাগান, নবীর বাগান। খার বাগান এগুলো? নবীর বাগান। আর এই বাগানও যখন আপনি ছাত্র ঢুকাই দিবা, যদি আলহামদুলিল্লাহ আল্লাহ আপনার কপাল ফাটাই ফাটা ফাটা কপাল দিলেন, আর যদি হাফিজ সাহেব হয়ে যায়, আলিম হয়ে যায়, রাস্তা উঙ্কা বাড়াইলে ও হাফিজ সাহেবের আব্বা বাপ রে লকব লাগিছে কি, জিলার ডাক্তারি পাস করার পরে নামের আগে দিয়ে ডাক্তার লাগে, মৌলানা হওয়ার পরে কামিল পাস করার পরে নামের আগে দিয়ে মৌলানা লাগে, ইঞ্জিনিয়ারিং পাস করার পরে ইঞ্জিনিয়ারের আগে ইঞ্জিন নামের আগে ইঞ্জিনিয়ার লাগে। আর আপনি কুচ্ছু পাস করছেন না, ফুয়ার তলে মেহনত করছেন, কুড়ি তলে মেহনত করছেন, করার পরে এখন রাস্তা উঙ্কা বাড়াই হওয়া হাবিচ্ছাবর বাপ যারা বা দাম বাড়ছে না কমছে হোকা? ফুয়ার কারণে না কোরআন শরীফের কারণে? কোরআন শরীফ ফুয়ার ভিতরে সিনার ভিতরে থাকার কারণে। এই যে পোস্টারটা, এগুলো যদি মনে হয় গান লেখা থাকে, এগুলো দোলামশা করিয়া ফাললে গুণইবনি মাতুকা, এগুলো উলামায়ে কেরাম হলোর নাম লেখা আছে, ও এগুলো দোলামশা করিয়া ফাওয়ার তলে ফালাইন যাইবনি আপনারা কৌকা? কেন কাগজ তো কাগজ হই, নামে কাগজ সম্মানী হয়েছে, হাসানা মিছা কৌকা? এই কাগজ যদি গান লেখা থাকে, এগুলো আপনারা গুরুত্ব দিবানি? ফাওয়ার তলে ফালাইয়া যদি আপনি কিচ্ছু উড়িলেন তাহলে কেউ কিচ্ছু কইব নি? এখন যদি এগুলো দোলামশা করিয়া সকলের সামনে দোলামশা করিয়া অন্য ফালাই দেই, আপনারা কইবা অত বিয়াদব, অত বিয়াদব দেখছ নি, আলিম হকলের নাম বিসমিল্লাহ লেখা আছে, হাফিজিয়া হাফিজিয়া নামটা এখন তো লেখা আছে, অত উলামায়ে কেরামর নাম লেখা আছে, আর এই বেটা কিতা লোক সিরিয়া ফালাইল, বিয়াদব কইবেন না কইতা নাই? এই কাগজের দাম খেয়ে বাড়াইছে, আলিম হকলের নাম থাকার কারণে কাগজের দাম বাড়ছে। এই যে মাথার যে টুপি, এগু ফাওয়ার তলে ফালাইবানি আপনি খেনে বলে ইগু টুপি তাকে কই মাথাত জুতা খেও মাথাত লইবনি স্থানে মান। এই ছেলের ভিতরে কোরআন শরীফ, হাদিস শরীফ কারি হওয়ার কারণে তার দাম, তার হের দাম বাড়ছে না, ওটা ভিতরে থাকার কারণে তার দাম বাড়ছে, আর তার দামে গিয়া মা বাপ দামি হয়েছে। হোক সুবহানাল্লাহ। চাও হল এই যে আমরা বাচ্চাইন তোরে আমরা ফাললাম কত কষ্ট করিয়া ফালিয়া কিতা বানাইলাম, মাঝে মাঝে আমরা কইন হুজুর আপনি সামনে আউকা কিতা করেন আপনি দুশো বলকা সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। মাঝে মাঝে আমরা কইন যে হুজুর আমার ফুয়া এইগু এখন কথা উতা শুনে না, স্কুলে যায় না, মক্তব যায় না। আমার বাড়ি মনে করেন বানুগাছ আর আপনার বাড়ি ফরান্দর, আমি কিচ্ছু করতাম পারবো না, দায়িত্ব কার? আপনার। এগুলো যায় না কেনে? আপনার ত্রুটি আছে। আপনি এইগুলি আগে ফলা হুরু থাকতে আল্লাহ করতে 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 হুঙ্গা দিতে দিতে শেষ, বাদে কথা শুনে না। গতিকে আপনি ছেলে বহুত কষ্ট করে ফালছেন, যদি আপনার ছেলে যদি নষ্ট হয়ে যায়, বেনমাজি হয়ে যায়, চোর দেখাই দুই যায়, আরো বাদুয়া যদি কিচ্ছু হয়ে যায়, আর আপনি পাঁচ ওয়াক্ত মসজিদও গিয়ার নমাজ পড়েন, কপাল বসাই লাইছেন, খামাইবনি মাতুন না। আপনি মসজিদ থেকে বারণি পরে বাজারও আপনার ছেলেরে মনে চুর হইয়া দৌড়াইছে, আর আপনি মসজিদও যেমনি মাগরিবর নমাজ পড়িয়া বসলা, এশার নমাজ পড়িয়া আরো নফল নমাজ পড়িয়া বারইছেন, আর মুরব্বী সকলের দুই তিনজন মানুষ উবাদ, ও তোমার হুয়ারে চুরির দ্বারা মিলছে, ফটফটি আও তুমি, আপনার মুখ কান অত বড় উজ্জ্বল হয়েছে নানি মনে করেন, মাতুন না আপনারা উজ্জ্বল হয়েছে নানি? এই যে নমাজ পড়ছেন গা করি পেলাই তার নমাজ একদিন ফুয়াই ঘুরে লিয়া টান দিয়া ছুটোবেলা তাতে টান দিয়া বলে আইরে খুদ মসজিদ আমার লগে নমাজও আয়, হারামও কইছেন না, গরো জোয়ান হুয়া বুয়াত আপনি মসজিদ গিয়া নমাজ পড়েন, ফুয়ারে খইন না, ছোটবেলা থেকে ডাকি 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 মসজিদ নিছেন না, নাতিও ঘুরে মসজিদ নিছেন না, মক্তব নিয়ে দিছেন না, আপনি কিয়র দুয়ার আশা করতা? আর মাদ্রাসা দিয়া মাদ্রাসা আপনার কিয় লাগে না, যত হচ্ছিল আপনার কিয় রইত, আমি বুঝিতাম পারতাম না। আপনার মসজিদ নাতি ঘুরে দুইটা লিয়া গেছেন না, মানুষের শখ করিও নাতি ঘুরে লিয়া তাই মসজিদ জানি না নি, চকলেট দিউনে নাতি আইন মসজিদ নমাজ পড়তাম, দাদা নাতি এখানে নমাজ পড়লা, হাই রে মজারে, বাপুতে এখানে নমাজ পড়তা, হাই রে মজারে, এটা মজা হই। বাপুতে এখানে নমাজ পড়লে সরম করে, সরম করে, বাপ একখানো আর কুয়া একখানো, নমাজও একখানো বইয়া পড়ো মজা আছে, সামাজিকভাবে আদব রক্ষা করি চলো। বাপুতে একখানো নমাজ পড়ো, বাপে কৌকা আব্বা, বাপে কৌকা ফুয়ারে ও আব্বা, আব্বা ফুয়ারে আব্বা দেখা জানেনি, মাতুন না আপনারা, ফুয়ারে আব্বা দেখা জানেনি, ও আব্বা নমাজ চলিছি এখন তুমি দোয়া করো রে ভূত, ফুয়া কইব আব্বা তুমি দোয়া করবা, এটা আসেনি আমরা সমাজও আসেনি, দোয়া হয়নি, বাপ্পু টেক্কা মিলিয়া দোয়া হয়নি, মাতই না বাপ উতরে দি কুয়া দক্ষিণে দি চলছে লড়াই শেষ। বেটা বারোটা পর্যন্ত, একটা পর্যন্ত, তিনটা পর্যন্ত মোবাইল গুলিয়া বই থাকে। সকালে দশটার সময় ঘুম থেকে উঠে বাবাই করে আমার হুয়া আমার মাস্টার সস চল্লিশে বহুত টাকা চল্লিশে খাওয়াইব নি। কাল কেয়ামতর ময়দান এই ছেলে যখন জাহান্নামি হইব, আল্লাহর দরবার আরজ করব, মৌলা আমি তো জাহান্নামি হইছি, আমারে যদি আমার মা বাবা যদি বালা ফুটে দিয়া দিতাম, নামাজও লইয়া যাইতাম, নামাজি বানাইতাম, আলিম বানাইতাম, মুফতি বানাইতাম, মুহাদ্দিস বানাইতাম, হাফিজ সাহেব বানাইতা, ই ফতর ফতিক যদি আমারে বানাইতা, তে তো আমি আজ দুজখ গেলাম না। আল্লাহ তুমি আমার মা বাপরে আমার সামনে আনো, তার আর বুকুত ফাড়া দিয়ে আমি জাহান্নামে যাই। হোক নাউজুবিল্লাহ আমি জানি। ওটা আওলাদ আমরা দশ বারোটা দরকার না নি, মাতই না, মাতই না আপনারা, ওটা আওলাদ তো দরকার আমরা। হায় রে সৌভাগ্যবান মানুষ, এই যে সভাপতি সাহেব এই মাদ্রাসার লাগি যে পরিমাণ মেহনত করতা, আজকে যে ওয়াজর, এই ওয়াজর সোয়াব তান আব্বা আম্মার খবরও যাইত নাই, মাতই না আপনারা। আমরা যারা বুয়াত আছি ওয়াজ হুন্ডাম যে সোয়াবর, আমরা আব্বা আম্মার খবর যারা মারা গেছে এরা খবর যাইতো নাই নি, যাইব। এই যে মাদ্রাসা সদগায় জারিয়া, মানুষ মারা যাওয়ার পরে মানুষের সব আমল বন্ধ হয়ে যায়, তিনটা আমল থাকে, এই তিনটা আমল দিয়া খালি সব যাইতে থাকে। খোকা সুবহানাল্লাহ। একটা হইলি গাড়িয়া সদগায় জারিয়া, কিটা মাল খার, আপনার বাড়ি খার, এই আপনার বাড়িত দুইশো বছর আগে খেয়ে আসলে আপনি কইতে পারেননি, মাতই না। একশো বছর পরে এই বাড়িত খেয়ে বসবাস করবো আপনার কোনো কইতে পারবানি? হয়তো দলিল দিয়া কইতে পারবা যে দুইশো বছর আগে এই বাড়ির জায়গার জমিন খেয়ে মালিক আছিল, তো দলিলও মিলতে পারে। কিন্তু একশো বছর পরে এই মাদ্রাসার শিক্ষক কে আইবা, এই মাদ্রাসার সুপার কে হইবা, এই মাদ্রাসার সভাপতি কে হইবা, একশো বছর পরে এই প্যান্ডেল হইয়া সভাপতি কে হইবা, ওয়াজ কে করবা, খোয়া কোনো কুদরত আসেনি মাতুক আপনারা? হ্যাঁ, সম্পদ আল্লাহ আপনার দিছেন, যা যা তৌফিক আছে আল্লাহ তৌফিক আর মান আপনি মাদ্রাসার দান করছেন, এগুলো সব পাইবা। আর আপনি আপনার ছেলেরে আলিম বানাইছেন, হাফিজা বানাইছেন, কারি হিসাব বানাইছেন, কারিয়া বানাইছেন। আমরার এই মাদ্রাসাত রমজান মাস আইলে এক কিতা কইতাম আমার তো তো মজা লাগে। ইগুরে আমি নাম এক কোরআনোর ফাকির মেলাম, কোরআন শরীফ শিকার লাগি ফাঁকি হল ইয়া যাত্রাবাড়ি বই তখন ওই যে আমরা আরও দেখি যে সিজন মতো আইয়া ফাঁকি আইয়া জাফিয়া ফড়ইন। এই রমজান মাস আইলে এই মাদ্রাসাত আইরে হুয়াইন ফুরিন, কলেজের ফুরিন কলেজের হুয়াইন, মাদ্রাসার হুয়াইন মাদ্রাসার ফুরিন, স্কুলের হুয়াইন স্কুলের ফুরিন, অমরে জাফিয়া ইয়া যেমন মধু উনো আছে খালি নিতে আই ইখান খরাই হইছে না আনা খরাই হইছে, এখান খরার খানো তো আইসইন। এই এলাকার বহুত ছাত্র ছাত্রী আছেন, কারি সাহেব কারি সাহেবানি, হাবিজ সাহেব হাবিজ সাহেবানি, এরার মা বাবার কপাল সোনার কপাল। গতিকেই আমরা সময় খুব কম, গতিকেই আমরা আমরা বাচ্চাইন তোরে তে কইছিলাম যে মরার পরে আমি যদি মারা যাই তে আমার খবরত তিন নমুনায় সব যাইব। যদি আমি দান করি যাই গরিব অসহায় কালবাট রাস্তাঘাট, যদি আমি নেক আওলাদ তুইয়া যাই, উবাইয়া মুত্রা তুইয়া যাই না, যদি বইয়া মুত্রা তুইয়া যাই, যদি দিলা কোনো ব্যবহার করনেওয়ালা তুইয়া যাই, যদি নামাজি তুইয়া যাই যদি, তাইলে আমার খবরও সব যাইব। খুকা সুবহানাল্লাহ। আর একটা অলিগারিয়া যদি ইলিম বিতরণ করিয়ে তুইয়া যাই, যেমন আমার উস্তাদে যারা পড়াইছেন, যারা আজকে মারা গেছেন, আমি যারা পড়াইলাম এই সব আমার উস্তাদক খবর যাইব। উস্তাদে উস্তাদরে যে হুজুরে পড়াইছেন দাদা হুজুর, এই দাদা হুজুরক খবর যাইব। এর এই পরিমাণ যাইতে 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 যাইতেই থাকবো কেয়ামত পর্যন্ত। এই মাদ্রাসার যত শিক্ষক হলাইবা, যত ছাত্র হলাইবা, এরা তো ছাত্রতা কি শিক্ষক, ছাত্রতা কি শিক্ষক ওই বাই না ওইটা নাই। ওই যে আপনারা দান করডা, আপনারা ছাত্রদেরা, আপনারা সহযোগিতা করডা, মরার পরে তা কবর সব যাইতে থাকবো। আর এর উসিলায় আল্লাহ আমরা হয়তো নাজাত দিলাইতে পারব। এগুলো যে বিষয় ধরছি এটা বিষয় লাম্পা বিষয়, এগুলো খুব কম সময়ে আপনারা আমি আমার আকল দিয়া বুঝাইতাম পারতাম না। তো শেষ কত লিগরিয়া যে আমরার বাচ্চান্তরে আমরা দৌড়িয়া আরেকটা জিনিস আপনারা করবা, যদি এলাকা যদি গরিব ছাত্র থাকুন, একবারে অসহায় গরিব, লেখাপড়া করার মতো কোনো সামর্থ্য নাই, ইলা তখন যদি আর আপনারা যদি ধনী থাকুন, ওগুলো টানিয়া নিয়ে আসার দিন জানো অজ্ঞ খামাইব। কোনো সময় আপনার কুয়ায় খামাইতে না, কিন্তু অজ্ঞ খামাইব। ওগুলো টানিয়া নিয়ে বলে তুই কিতা করস, বলে আমি তো খেলা দিয়ে করি, বলে মাদ্রাসাত যাস না, বলে ভর্তির টেকা নাই, আব্বাই দিন না, গরিব মানুষ আমরা খাইতাম পারি না, ভর্তি হইতাম কিলা। ওগুলো টান দিয়া নিয়ে ভর্তি করেন জানো, আপনি যদি টেকা দিতে পারেন না সমস্যা নাই, আমার সহজ হিসাব আসেন। আজকে আমি অকলের সামনে হইয়া গেলাম, ইলা কোনো ছাত্র যদি হয় তে সহজ হিসাব হয়েছে আবদার থাকবো, এগুলো ফিরি ভর্তি করতাম। আপনারা একমত মাতুকা, ইলা যদি একবারই অসহায় থাকে যদি তে সহজ হিসাব তো আল্লাহ টাকা পয়সা কম দিছেন না, আল্লাহ বোর্ডটা দিছেন। ইলা কোনো ছাত্র থাকে আপনি টান দিয়া নিয়া খাইরুনিসা মাদ্রাসার দিন জানো, হুজুরের লগে মিলেন জানো, মাদ্রাসার শিক্ষক আছেন, সুপার আছেন, এরার লগে মিলবা, যতখান মাদ্রাসাতে সহযোগিতা করার লাগে আমরা করমু। তবুও একটা যদি একটা বাদ হতে যাওয়ার একটা ছেলেরে যদি আপনি দড়ি একটা নিয়ে নিয়ে যদি যদি ফুল ফুটাই দেন, যদি ফুল ফুটি যায় আলহামদুলিল্লাহ, আপনি মরার পরে শুনবো, শোনার পরে কইব, ও আমার দাদাই আমার এই মাদ্রাসার রাস্তা থেকে দৌড়িয়া নিয়ে দিছিল, আজকে আলিম হয়েছে, আমার দাদা মরছেন, হলে যাই আইয়া কোরআন শরীফ লইব, ইয়াসিন চূড়া পড়বো, আই রে কমাল দি ইয়াসিন চূড়া পড়বো আর রহমান চূড়া পড়বো, চৌকে দিয়ে পানি ফালাইব, আর যখন হাত তুলব কইব আল্লাহ আমার দাদাই আমার এই রাস্তাকে দরিয়া নিয়ে আজকে আলিম বানাইছেন, আমি কইয়ার আল্লাহ আমি যে লেখাপড়া করছি এর উচিলে আমার দাদারে তো মাফ করে দিও। এরপরে যতদিন দোয়া করবো আপনার লাগে দোয়া করবো, বাড়িতে আইলে কবর জিয়ারত করবো। এখান মিশা কইছি না আমি কৌক আপনারা। যাই হোক, আল্লাহ আমরা রে তৌফিক দান করতা, আমরা বাচ্চাইন্তরে আমরা বালা ফতে দেওয়ার চেষ্টা করতাম, আর কিছু আমি কইলাম না, বালা ফতে দেওয়ার চেষ্টা করতাম, আলিম বানাইতাম। যদি প্রত্যেকটা গড়ে গড়ে যদি মুফতি মুহাদ্দিস কারিজাব হাবিজ সাব যদি তৈরি হইন, কোন ক্ষতি আছে নি মাত্র? হ্যাঁ, ক্ষতি নাই। আল্লাহ আমরা তৌফিক দান করতা। আচ্ছা, ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। আযান।